এই তো আলহামদুলিল্লাহ ভাই, বলেন কি সমস্যা?
হচ্ছে আমি যখন লাস্ট বার মোবিল ডাউন দিছি, তো আমার হচ্ছে হঠাৎ করে দেখি যে মোবিল তিন চারশো গ্রাম মোবিল নাই।
হ্যাঁ,
এক হাজার লিটার এক হাজার গ্রাম বের হওয়ার কথা, ওইখান থেকে চারশো গ্রাম কম বেরোইছে, ছয়শো গ্রাম মোবিল বেরোইছে। আর কেন এটা কেন হইলো এরকম?
এখন আপনার বাইকের বয়স কেমন সেটা আগে জানতে হবে। আপনার বাইকের বয়স কেমন?
এই তো দুই বছর হয়েছে বাইক।
দুই বছর।
হ্যাঁ, নতুন গাড়ি।
দুই বছর হলে মনে করেন যে চলছে কিরকম?
চলছে ধরুন পঁচিশ হাজার কিলোমিটার।
পঁচিশ হাজার কিলোমিটার তাহলে মনে করেন যে এটা আপনার পিস্টন উইক হয়ে গেছে। হুম, রিং হয়তো হালকা ডাইবে গেছে, যার কারণে এই সমস্যা। আর যদি মনে করেন যে অল্প মানে কম বয়সী বাইক হয়, সেক্ষেত্রে আপনাদের যে মোবিল যদি কোথাও যদি একটু ভেজাল হয়, তাহলে আবার মোবিল শুকায় যায়। হুম, এই কারণেও হতে পারে। এখন হচ্ছে আপনার যেহেতু বাইকের বয়স বেশি, সেহেতু আপনাকে খেয়াল করতে হবে যে বাইকটা যখন আপনি সকালবেলা স্টার্ট করেন, ওই সময় আপনার মনে করেন যে হিট, পিছনে ধোঁয়া, সাদা ধোঁয়া মারে কিনা।
হুম হুম হুম।
অথবা মনে করেন যে আপনি যখন গাড়িটা চালাচ্ছেন, বিশ ত্রিশ কিলো অলরেডি চালাইছেন, হিট হয়ে গেছে, তখন আপনি পিছনে খেয়াল করবেন যে ওই সময়টা সাদা ধোঁয়া মারে কিনা।
আচ্ছা,
এই দুইটা জিনিস যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনার পিস্টন উইক হয়ে গেছে, রিং দুর্বল হয়ে গেছে, ডাইবে গেছে, যার কারণে আপনার মোবিল কমে যায়।
এছাড়া কি অন্য কোনো কারণে মানে মোবিল কমে যাওয়ার সম্ভাবনা আছে?
ওই যে আরেকটা কারণ বললাম, যে আপনার যদি মনে করেন মোবিলের ভিতরে একটু ভেজাল হয়, যেমন এক, আহ, বেশিরভাগ কিছু গ্রিস মিশ্রিত মোবিল আছে, যেগুলো আপনার মনে করেন যে কম টাকায় পাওয়া যায়, এগুলো ভরলে আপনার হিটে ইঞ্জিনে শুকায় যায়, শুকিয়ে গেলে এটা আবার কমে যায়।
হুম। আপনাদের আমি বুঝবো কিভাবে? বাজারে তো সব মোবিল একই রকম।
যখন দেখবেন যে এক এক দোকানে এক এক দামে বেচতেছে,
হ্যাঁ হ্যাঁ।
তখনই আপনাকে বুঝতে হবে যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, সেটা আপনার মনে করেন যে সে কম দামে কখনোই দিতে পারবে না।
হ্যাঁ। আচ্ছা।
আর যখনই মনে করেন যে আপনার কম দামে দিচ্ছে, তখনই বুঝতে হবে যে এটার ভিতরে ভেজাল আছে।
হুম। একটা মোবিল কতদিন চালানো, মানে কতদিন
হুম। আপনার নর্মাল যেগুলো মিনারেল, এগুলো হাজারের উপরে চালানো ঠিক না। আপনি যত হাজারের নিচে চালাইতে পারবেন আপনার গাড়ি তত ভালো থাকবে। কারণ আহ, আপনার মোবিলটা আপনার ক্লাচ প্লেটটাকে সুরক্ষিত রাখে। হ্যাঁ, মোবিলটা যত পাতলা হয়ে যায় তত ক্লাচ প্লেটটা হার্ড হয়ে যায়। আর ক্লাচ প্লেট হার্ড হয়ে গেলে গাড়ির শক্তি কমে যায়, গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে যায়, গাড়ির তেল খাওয়া বেড়ে যায়। আবার মনে করেন গিয়ার স্মুথলি পড়ে না, তখন একটু গিয়ার হার্ড হয়ে যায়।
এগুলো ক্লাচ প্লেটের জন্য?
এগুলো মোবিলের জন্য হয়, মানে মোবিলের কারণে, হ্যাঁ মোবিলের কারণে এই সমস্যাগুলো হয়, ক্লাচ প্লেটে যায় এফেক্ট করে।
আচ্ছা, মোবিলের জন্য। তাহলে তো মোবিলটা মানে মেনটেন করা খুব জরুরি।
মেনটেন্স করা জরুরি।
তাহলে ভাই কিছু টিপস দেন কিভাবে মোবিলটা মেনটেন করবো আমরা।
আপনি মনে করেন মিনারেল মোবিল যখন ইউজ করবেন তখন আপনি চেষ্টা করবেন যে এক হাজারের ভিতরেই চেঞ্জ করে ফেলতে। যদি আরো দুই একশো আগে চেঞ্জ করতে পারেন তাহলে এটা আরো ভালো।
আর
হ্যাঁ, এবং এটা আপনার গাড়ির ক্ষেত্রে যত গাড়িটা বয়স হবে তত আহ, আপনি মোবিলের গ্রেডটা একটার পর একটা চেঞ্জ করবেন। যত নতুন অবস্থায় যদি আপনার টেন থার্টি থাকে তাহলে আপনি পরেরটাতে টেন ফোরটি ব্যবহার করবেন, পরেরটাতে টোয়েন্টি ফোরটি ব্যবহার করবেন, টোয়েন্টি ফিফটি ব্যবহার করবেন। মানে এইভাবে বয়সের সাথে সাথে মোবিলটা অ্যাডজাস্ট করে নেবেন।
কোম্পানি তো ক্লেম করতেছে যে আমার যে টেন ডাব্লিউ ফোরটি সেটাই যাতে ইউজ করে।
হুম। আপনাদের তো কোম্পানি বাইন্ডে রাখার চেষ্টা করে যে ওরা যাতে বাইরে কোথাও না যায়, আমাদের কাছেই সবসময় আসে।
আমি যদি টেন ডাব্লিউ ফোরটি গ্রেডিং এর মধ্যে থার্টিও ঢুকে সমস্যা নাই?
কোনো সমস্যা না। আপনি আপনি একটা জিনিস হিসাব করেন যে আপনি যখন ছোট ছিলেন তখন আপনার খাবারটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
হালকা ছিল।
হ্যাঁ, হালকা
যখন আপনি আপনি তিন মাসের জায়গায় ছয় মাসে গেছেন তখন আপনার খাবারটা কি হয়েছে?
ভারী,
ভারী হয়েছে। আবার যখন আপনি বড় হয়েছেন তখন আবার খাবারটা কি হয়েছে?
আর একটু ভারী।
চেঞ্জ হয়েছে।
হ্যাঁ।
আপনার একটা মানুষকে ক্যাটাগরি করে একটা বাইক তৈরি করা হয় বা একটা যানবাহন তৈরি করা হয়, তো এটারও যে ক্ষয়গুলো হয় এটারও কিন্তু ওই ক্যাটাগরি একই সিস্টেমের, ওটাকেও আপনাকে একটার পর একটা চেঞ্জ করতে হয়, তাহলে আপনার গাড়ি সুরক্ষিত থাকবে। কারণ এই জিনিসগুলো তো মনে করেন যে পাবলিক জানে না, ঠিক আছে?
জানো।
পাবলিক শুধু বোঝে যে শোরুম এটা বলছে, সার্ভিস সেন্টার ওইটা বলছে। হ্যাঁ, আসলে সার্ভিস সেন্টার মূলত যে দিছে বা যে খুলছে সে কি কখনো একটা যন্ত্র টাইট দিছে, একটা নাট টাইট দিছে?
না।
দিছে? তাহলে উনি কিভাবে বুঝবে? উনি মিস্ত্রি রাখছে, উনি মনে করেন যে এসির ভিতরে মনে করেন যে লক্ষ কোটি কোটি টাকার মালিক, উনি এসির ভিতরে বসে রয়েছে। ও জীবনে সার্ভিস সেন্টারের আশপাশেও আসে না। তাহলে প্রকৃত যারা মিস্ত্রি, যারা কাজ জানে বা বোঝে, বা যারা স্কুলের বারান্দায় গেছে, এদের কাছে আপনি ভালো কিছু পাবেন। কিন্তু যারা স্কুলের বারান্দা যায় নাই, ওই ওস্তাদের দেখে শিখছে, আপনি তাদের কাছে ভালো কিছু পাবেন না। আর বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট এখন গ্যারেজগুলো, শোরুমগুলো, হ্যাঁ, এগুলোতে সব এর ধরনের পোলাপানেরাই কাজ করতেছে, যেগুলো মিস্ত্রি মানে কোনো কিছু বোঝে না।
এবং যে যেভাবে পারে এইভাবেই। এবং বেশিরভাগ এই ব্যবসা ক্ষেত্রেও মনে করেন যে মানুষ এইভাবেই জড়াই গেছে, যে যারা এই কাজ সম্পর্কে কিছু জানে না, যাদের টাকা পয়সা আছে তারা এই লাইনে চলে আসছে, তারা এই যে আপনার পার্টস উঠাচ্ছে, তারা ডুপ্লিকেট পার্টস উঠাচ্ছে, তারা মনে করেন যে গ্যারেজ দিয়ে বসছে, তারা হাফ মিস্ত্রি রেখা মানে ব্যবসা করে মানুষের মাথায় কাঁঠাল ভাঙে খাচ্ছে,
রাইট রাইট। আচ্ছা জামিল ভাই, আরেকটা জিনিস জানা হচ্ছে এই যে আমরা যারা যে সিনথেটিক মোবিল ইউজ, আচ্ছা মিনারেল মোবিল আর সিনথেটিক মোবিলের মধ্যে মানে রেগুলার ইউজের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে?
বুঝছেন? হ্যাঁ, এটা পার্থক্যটা হচ্ছে আপনার, আপনি যদি লং ড্রাইভ সবসময় করেন
হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনি সিনথেটিকটা ইউজ করতে পারেন। যেমন আমি লং ড্রাইভ যাচ্ছি, আমার কত কিলো হচ্ছে না হচ্ছে, আমার মোবিল পাবো কি পাবো না, হ্যাঁ, বা চেঞ্জ করার সময় হচ্ছে না, মনে হয় হারিয়ে গেছে গা, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার সিনথেটিক মোবিলটা আপনি ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে যে ওয়াটার কুলিং যে গাড়িগুলো আছে, সিবিআর বা আর ওয়ান ফাইভ, যেগুলো ওয়াটার কুলিং গাড়ি হিট হয় বেশি, হ্যাঁ, এই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সিনথেটিক মোবিলটা, বুঝছেন?
আচ্ছা, আম- আমার যেটা মানে বেসিক্যালি জানার ইচ্ছা, ধরেন একজন মানুষ তার অফিসটা হচ্ছে দুই কিলোমিটারের ভিতরে, এখন সে হচ্ছে রেগুলার অফিসে যাতায়াত করে, তার গাড়ি চালানো বাউন্ডারি হচ্ছে, সে শুধু ধরেন দুই কিলোমিটার সে যায় আসছে, এই লোকটা থেকে সিনথেটিক মোবিল ইউজ করা উচিত হবে?
আহ, এই লোকের ক্ষেত্রে সিনথেটিক মোবিল ইউজ করা যাবে যদি মনে করেন যে উনি মনে করেন আপনার দেখা গেছে যে আমি এক মাসও মোবিল চেঞ্জ করলাম না,
হ্যাঁ,
দুই মাসও চেঞ্জ করলাম না, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনি ওটা ইউজ করতে পারেন। তবে আপনার এইসব গাড়িতে এইসব গাড়িতে সবচেয়ে মিনারেল মোবিলটাই ভালো, এবং এই গাড়ির জন্য মিনারেল, কারণ গাড়ি যখন আপনার আসছে বাজারে, যখন জাপানি গাড়ি আসছে তখন কিন্তু সিনথেটিক মোবিল বের হয় নাই।
ভালো।
আপনার এই সিনথেটিক মোবিলটা বের হয়েছে যখন আপনার ওয়াটার কুলিং গাড়িগুলো যখন বাজারে আসছে, সিবিআর, আর ওয়ান ফাইভ, আপনার কেপিআর, এই ধরনের বাইকগুলো যখন মার্কেটে আসছে তখন কিন্তু আপনার এই সিনথেটিক মোবিলটা আসছে এই বাইকগুলোর কারণে, কারণ এগুলো হিট হয় বেশি, চলে বেশি, স্পিড বেশি।
হ্যাঁ।
এই গাড়িগুলোর ইঞ্জিনটাকে সুরক্ষা রাখতে, ঠান্ডা রাখার জন্য এই সিনথেটিক মোবিলটা আসছে। আসলে এখন আমরা বাঙালি মনে করেন যে বিক্রি করার তালে পাবলিকের সিনথেটিক ভরাই দিয়ে দিই সব গাড়ির ভিতরে, এখন কোনটা কার খাবার এটা আর হিসাব করি না, দিয়ে দেই, মনে করেন যে হ্যাঁ নিয়ে যাক। এখন কথা হচ্ছে এইসব গাড়িতে আপনার মিনারেল মোবিলটাই বেস্ট।
আচ্ছা, মনে করেন যে সিনথেটিক মোবিল।
গরম হইতে সময় নেই।
সিনথেটিক মোবিলটা গরম হতে সময় নেয় না। সিনথেটিক মোবিলটার সিনথেটিক মানেই তো বুঝতেছেন এটা সুরক্ষিত। তো এটা মনে করেন আপনার আহ, হলো বললাম না যে যারা একমাত্র লং ড্রাইভ করে তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে, এবং যারা ওই যে ওয়াটার কুলিং বাইকগুলো ইউজ করে তাদের ক্ষেত্রে। কিন্তু নর্মালি যে বাইকগুলো এগুলোর ক্ষেত্রে মনে করেন আপনার সিনথেটিক
ইউজ করা উচিত।
হ্যাঁ ইউজ করাটাও ঠিক না।
তাহলে আপনি রিকমেন্ড করতেছেন যারা চিপে গাড়ি চালান মিনারেল ইউজ,
হুম, মিনারেল ইউজ না, ওইসব বাইকগুলোর জন্য আবার সিনথেটিক ইউজ করতে হবে, হাই রেঞ্জের গাড়ি।
যেগুলা হাই রেঞ্জের। ঠিক আছে ভাই, ধন্যবাদ।